এক দফা এক দাবি।
আপনারা জানেন যে 1998 সাল থেকে আমাদের ঝাউদিয়া থানার দাবিতে বিভিন্ন সময় বিভিন্ন দাবি নিয়ে আমরা আমাদের এমপি মহোদয় এবং অন্যান্য সব নেতৃবৃন্দর সাথে বসে আমরা অনেক কষ্ট করে আমাদের ঝাউদিয়া থানা বাস্তবায়নের জন্য আমরা কাজ করেছি। এবং ইতিপূর্বে আপনারা জানেন 14 সালে একনেকে আমাদের থানা পাশ হয় এবং 2022 সালে নিকাবে আমাদের এটা পাশ হয়ে গেছে। তারপর সর্বশেষ 26শে নভেম্বর থানা উদ্বোধনের জন্য পুলিশ হেডকোয়ার্টার থেকে আমাদের ঝাউদিয়া থানার কার্যক্রম চালু করার জন্য পুলিশ সুপারকে নির্দেশনা দেওয়ার পরেও পুলিশ সুপার গুটি কয়েক লোকের কাছে প্রভাবিত হয়ে তারা আমাদের থানাটা উদ্বোধন করছে না। আমাদের 7 ইউনিয়ন আজকে একসাথে আমরা আজকে সড়ক অবরোধ করেছি। এরপরে 7 দিনের কর্মসূচি আমরা দিয়েছি। 7 দিনের মধ্যে যদি থানা উদ্বোধন না করা হয় আমরা আরও বৃহৎ কর্মসূচি দেব।
আমরা গত কয়েকদিন আগে, তাও প্রায় 15-16 দিন আগে, 24 তারিখ, গত মাসের 24 তারিখে আমরা এসপি সাহেবের কাছে গিয়েছিলাম। তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছিল ঠিক আছে আমরা সরজমিনে এটা দেখব, কিন্তু তিনি আসেন নাই। তার মানে কি, আমরা এটাই ধরে নিচ্ছি যে আমাদের এই থানা উদ্বোধনে তারা গড়িমসি করছে। আমরা এই গড়িমসি দেখতে চাই না, আমরা এই গড়িমসি দেখতে চাই না। অনতিবিলম্বে এই ঝাউদিয়া থানা উদ্বোধন করে মানুষের হৃদয়ে যে কষ্ট সৃষ্টি করেছেন সেই কষ্ট লাঘবে সমস্ত ব্যবস্থা অবলম্বন করবেন। না যদি করেন তাহলে মনোহরদিয়া, দুর্গাপুর, পাটিকাবাড়ি, ঝাউদিয়া, উজনগ্রাম, আবদালপুর এই 6টি ইউনিয়নের জনবল নিয়ে এসপি অফিস ঘেরাও করব, ডিসি অফিস ঘেরাও করব। যে কোনো জায়গায় যেতে হয় আমরা যাব, বাংলাদেশ জামায়াতে ইসলাম যাবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যাবে, ঐক্যবদ্ধভাবে সাধারণ মানুষকে সাথে নিয়ে আমরা এই থানা বাস্তবায়ন করব। আমরা দায়িত্বশীলদের কাছে আবারও মিনতি স্বরে অনুরোধ করছি, আপনারা আর কাল কেমন না করে অনতি বিলম্বে এই ঝাউদিয়া থানাকে বাস্তবায়ন করার সকল প্রকার মানে উদ্বোধন করার সকল ব্যবস্থা অবলম্বন করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
আমি কাজী শফিউল বাশার, লালটু কাজী, আমার বাড়ি ঝাউদিয়ায়, আমি ঢাকায় থাকি। এই থানাটা নিয়ে 1999 সালে ঝাউদিয়াবাসী 1 একর জায়গা এই থানার নামে রেজিস্ট্রি করে দিয়েছে। এরপর থেকে কিন্তু লবিং চলতেছে, চলতে চলতে ধরেন যে আমাদের কার্যক্রম 2022 সাল থেকে শুরু হয়েছে, মানে ডকুমেন্টারি। তারপরে 4 আগস্টে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা চিঠি দিছে, সেই চিঠিটা 5 আগস্টে আপনারা সবাই জানেন যে ওই চিঠিটা ডিসপ্যাচ হচ্ছিল না। তারপর আমরা কিন্তু সেই চিঠি উদ্ধার করছি, উদ্ধার করে আমরা এই থানা চূড়ান্তই গত 26 নভেম্বরে পুলিশ হেডকোয়ার্টার থেকে চিঠি আসছে এসপি মহোদয়ের কাছে। তারপর আমাদের যে পুলিশ যে বেতনটা সেটাও ঝাউদিয়ার অনুকূলে চিঠি অলরেডি চলে আসছে। তারপরে আমরা এসপি মহোদয়ের কাছে আমরা যখন গেলাম কাগজপত্র নিয়ে ডিসেম্বরের 14 তারিখে, তখন উনি বললেন যে ঠিক আছে, অসুবিধা নাই, আপনাদের থানা আমরা আগামী মাসে আপনারা আসেন, আমরা যেয়ে ওখানে করবো। এর ভিতরে এই ভিসি সাহেব যে ওখানে সচিবের সাথে করছে, করার পরে এটা মানে স্থবির মারছে। তারপরে আমরা আবার পুনরায় এসপি সাহেবের সাথে দেখা করলাম। তখন উনি বললেন যে আমাদের কাছে একটা মতামত চাইছে। আমরা বললাম, স্যার মতামত যাই দেন, একেবারে বিবেচনা করে দিবেন, সূক্ষ্মভাবে দিবেন, স্বচ্ছভাবে দিবেন। স্বচ্ছভাবে দিলে অবশ্যই আমাদের ঝাউদিয়া থানা হবে, যেহেতু ওটা একটা ভৌগোলিকভাবে মধ্যবর্তী জায়গা। তারপরে ধরেন যে এটা করে আমরা ওনার কাছে আবার দরখাস্ত করছি যে এটা উদ্বোধনের জন্য। এই অবস্থায় ধরেন আমাদের এইভাবে সেই থানা এখন উদ্বোধন হচ্ছে না, এবার তালবাহানা করছে। এখন আমরা আজকে দেখেন এখানে বাধ্য হয়ে আমরা এখানে আসছি। আমাদের উদ্বোধন কর্তৃপক্ষ আসবে, আমাদের কথা শুনবে এবং কবে থানা বাস্তবায়ন করবে সেটা আমরা জেনে তারপরে এই রাস্তা থেকে আমরা সরব, তার আগে না।
আমরা ঝাউদিয়া এলাকার কয় 7 ইউনিয়নের মানুষ দীর্ঘদিন ধরে আমরা চেষ্টা প্রচেষ্টা করার পরে কোটি কোটি টাকার সম্পদ আমরা দিয়েছি, সেখানে থানা উদ্বোধন শুধু বাকি। এই থানার জন্যে যাবতীয় যা কিছু সব করা হয়ে গেছে। সরকারিভাবে এই থানার জন্য বেতন বরাদ্দ হয়েছে ঝাউদিয়া থানা নামে, কিন্তু এখন কিছু কুচক্রী মহলের কারণে এই থানাটা তারা বাধা দিচ্ছে। এই জন্যই আমাদের প্রাণের দাবি এই 7 ইউনিয়নের লোকের ঝাউদিয়া থানা অতি দ্রুত উদ্বোধন করা হোক। এসপি সাহেবের কাছে আমাদের জোর দাবি, অল্প সময়ের মধ্যে থানা উদ্বোধন করা হোক। যদি উদ্বোধন করা না হয় আমাদের এই আন্দোলন অব্যাহত চলতে থাকবে। আমরা চাই অতি দ্রুত ঝাউদিয়াতে থানা উদ্বোধন হোক, এই হলো আমাদের প্রাণের দাবি।
এই ঝাউদিয়া থানা না থাকাতে আমরা যারা আছি, বিশেষ করে দুর্গাপুর, পাটিকাবাড়ি, মনোহরদিয়া, রসুনপুর, পাটিকাবাড়ি, খেজুরতলা থেকে ইসলামী বিশ্ববিদ্যালয় থানা প্রায় 40 কিলোমিটার দূরে। ওখান থেকে একজন জনগণের তার থানার কাজ শেষ করে যদি আবার কুষ্টিয়ায় করে যাওয়া লাগে, ওখান থেকে কুষ্টিয়া 23 কিলোমিটার দূরে। একজন মানুষের সারাদিনে প্রায় 150 কিলোমিটার আসা যাওয়া করা লাগে এবং তার প্রায় 400-500 টাকা শুধু গাড়ি ভাড়া লাগে। যদি ঝাউদিয়া থানা হয়, ঝাউদিয়া থেকে পাটিকাবাড়ি 9 কিলো, দুর্গাপুর 9 কিলো, মনোহরদিয়া 9 কিলো, উজানগ্রাম 7 কিলো, আবদালপুর 3 কিলো।
ঝাউদিয়া থানা হলে আমাদের এই 6টা ইউনিয়নের মানুষের প্রত্যেকটা মানুষের উপকার হবে, অর্থনৈতিক উপকার হবে এবং সেবার দিক থেকে উপকার হবে। এই জন্য আমরা অবিলম্বে ঝাউদিয়া থানা বাস্তবায়ন চাই। এর কোনো বিকল্প আমরা দেখতে চাই না, চাই না, চাই না।
ঝাউদিয়া থানা উদ্বোধনের জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি, যেখানে 6টি ইউনিয়নের জনগণ স্বতঃস্ফূর্তভাবে এখানে এসেছে ঝাউদিয়া বাস্তবায়িত থানা এটা উদ্বোধনের জন্য। এই উদ্বোধনকে কেন্দ্র করে গড়িমসি করায় আজকে জনগণ রাস্তায় নামতে বাধ্য হয়েছে। আমরা যতক্ষণ পর্যন্ত ঝাউদিয়া থানা উদ্বোধনের ঘোষণা না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত জনতা রাস্তায় অবস্থান নেবে। এটি আমাদের প্রাণের দাবি। 6টি 7টি ইউনিয়নের মধ্যবর্তী স্থান ঝাউদিয়া, যেখানে থানা স্থাপন হলে জনগণ সেবা পাবে, শান্তি শৃঙ্খলা বজায় হবে, ওখানে সন্ত্রাসের যে জনপদ সেটা বন্ধ হবে। এই কারণেই আমাদের আজকের এই আন্দোলন এবং শান্তি শৃঙ্খলভাবে জনগণ আমাদের রাস্তায় এখানে অবস্থান করছে। যতক্ষণ পর্যন্ত পুলিশ সুপার মহোদয় এসে এই আশ্বাস না দিবেন ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে বা অব্যাহত থাকবে।
মানা না, চলবে না, চলবে না। ঝাউদিয়া থানা নিয়ে কোন রকম ষড়যন্ত্র সহ্য করা মনোহরদিয়ার, দুর্গাপুরের, আব্দুলপুরের, উজানগ্রামের, হরিনাথপুরের, গজদাইপুরের, হরিহরপুরের, লক্ষ্মীপুরের, পুরে পুরে, পাড়ায় পাড়ায়, তেড়ি থানা হতে হবে। থানা নিয়ে ষড়যন্ত্র।
যে কোনো মোটরসাইকেলে যে কোনো গাড়িতে টাচ করবেন না।
কোনছে থানা? সবাই বলো, জোরে বলো, আরো জোরে। সবখানেতে রব উঠেছে।
আমরা এই মনোদাবি কোনো দল আমরা করি না, তারপরে আমরা
এবারে থানা
কোন থানা? কোন থানা? মনোহারদিয়া, ঝাউদিয়া, দুর্গাপুর, পাটিকাবাড়ি।
থানা নিয়ে ষড়যন্ত্র চলতে দেব।
গ্রামীণ সাথী ভাইরা, আপনারা জানেন ঝাউদিয়া সহ ৭টা ইউনিয়নের দীর্ঘ দাবি ঝাউদিয়ায় থানা করতে হবে। এইটা নিয়ে দীর্ঘদিন পরে গত বছর গত সরকার এই থানা ঘোষণা দিয়েছেন। এই ঘোষণা দেওয়ার পরে তার সমস্ত কাজকর্ম বেতন করি ঝাউদিয়া থানার নামে নেওয়া চলছে। তা সত্ত্বেও কিছু কুচক্রী মহল এই থানার বিরোধিতা করে অন্য জায়গায় স্থানান্তর করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা এই ষড়যন্ত্র রুখার জন্য অতি সত্বর ঝাউদিয়ায় থানা উদ্বোধন করার জন্য আমরা এই আন্দোলন সংগ্রাম করছি। তার কারণ এই আন্দোলন সংগ্রামের মাধ্যমেও এসপি সাহেব যদি আজকের মধ্যে থানা উদ্বোধনের ঘোষণা না দেন ঝাউদিয়াতে, এই আন্দোলন তীব্র থেকে তীব্রতা চলতে থাকবে। ঝাউদিয়া সহ 6 ইউনিয়নের লোক আমাদের প্রাণের দাবি ঝাউদিয়াতে থানা করতেই হবে, করতেই হবে। তার কারণ আপনারা জানেন ভৌগোলিকভাবে এই ঝাউদিয়া মাঝখানে পড়ে, ওই উত্তরে পূর্ব পশ্চিমে পড়ে তিনটা থানা, তিনটা ইউনিয়ন এবং উত্তরে পড়ে তিনটা ইউনিয়ন, মাঝখানে ঝাউদিয়া। তাছাড়াও আপনারা জানেন ঝাউদিয়া সন্ত্রাস কবলিত এলাকা, এখানে অবশ্যই থানা দরকার। এখনো ঝাউদিয়া ইউনিয়নে 14টা মার্ডার কেস চলছে। তাই আমাদের ঝাউদিয়াবাসীর দাবি এবং অন্যান্য ইউনিয়নবাসীর দাবি আমাদের এই ঝাউদিয়ায় থানা উদ্বোধন করতেই হবে, করতেই হবে, নইলে আমরা এই রাস্তা অবরোধ ছাড়বো না। আমরা আজকের থেকে এখনো আমাদের কোনো প্রশাসনের লোক যদি আমাদের কোনো সুসংবাদ না দেয়, উদ্বোধনের ঘোষণা না দেয়, আমরা রাস্তা এখান থেকে কোনো রকম ছাড়বো না। আপনারা রাজি?